নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বিশেষ করে কয়েকটি বিষয়ের উপর আলোচনা করব। প্রথম যেটা, আপনারা caa যারা আবেদন করেছেন, করার পর দীর্ঘদিন ধরে আপনারা বলছেন যে আমাদের কোনো প্রকারে ডিএলসি থেকে ডাক আসছে না, এস এম এস আসছে না, মেল আসছে না। তো তাদেরকে বলবো, সর্বপ্রথম আপনারা যেখানে যে সেন্টারে caa আবেদন করেছেন, যে সেন্টারে গিয়ে বা যাদের কাছে, সেখানে গিয়ে আপনি যে আপনার ফোন নাম্বারটা দিয়েছিলেন, সেই ফোন নাম্বারটি কি আপনার, না যে আপনাকে অ্যাপ্লিকেশান করে দিয়েছিল তার, বা অন্য কারো নাম্বার, যে আপনার ফোনে ওটিপি আসছে না এই মুহূর্তে, আপনার ফোনে মেলে ওটিপি আসছে না এই মুহূর্তে, যে কারণে অনেক সময় অনেক সেন্টারের থেকে তাদের নিজের ফোন নাম্বার দিয়ে লগ ইন করে আপনাদেরকে করে দিয়েছে, যে কারণে আপনি কিন্তু আপনার ফোনে কোনো মেল বা এস এম এস পাচ্ছেন না, এবং আপনাকে যে হ্যারিংয়ের আগে আপনাকে যে মেসেজটা আসবে, যে মেলটা আসবে, আপনার আসছে না। তার মূল কারণ হচ্ছে আপনি যে সেন্টার থেকে বা যার কাছ থেকে আপনি আবেদন করেছিলেন তার ফোন নাম্বার দিয়ে যদি আপনার অ্যাপ্লিকেশনটা লগ ইন হয়ে থাকে, তাহলে তার কাছে প্রচুর লোকে যায় আসে, অ্যাপ্লিকেশন হয়, আপনার মেল আসলো কি আসলো না ওটা নিয়ে কিন্তু তার কোনো মাথায় ব্যথা আর থাকছে না। যে কারণে আজকে অনেকেই আমাকে ফোন করেছিলেন এবং দেখুন তো দাদা, আমার ফাইলটা কি অবস্থায় আছে, কিভাবে আছে। আমি কিন্তু আপনাদের সেই ফাইলগুলো যখন চেক করতে গেছি তখনই দেখেছি যে আপনাদের ফোন নাম্বার দিয়ে ওইটা লগ ইন করা নেই। তারপরে বলছেন না, আমার পাড়ার একজন গেছিল, ওর নাম্বারে মনে হয় করেছিল, হ্যাঁ দেখছি তাই ঠিক, এবার ওটিপি দাও অমুক তমুক, অনেকের ডেট এক্সপায়ার হয়ে গেছে, আবার নতুন ডেট পড়ার পরিস্থিতি হয়ে আসছে, এরকম ঘটনাও ঘটেছে। আজকে এরকম আমি চার পাঁচটা কেস পেয়েছি। তো আমি বলবো আপনারা অবশ্যই নিজের ফোন নাম্বার দিয়ে আবেদন করার চেষ্টা করুন। একটা ফোন নাম্বারে আপনার পরিবারের চারজনেরটা দিয়ে চারজনের করুন, অসুবিধা নেই কিছু। তাই বলবো এদিক দিয়েও আপনারা যারা আবেদন করিয়ে দিচ্ছেন তারাও সতর্ক হন, আর যারা করতে আসছে তাদেরকে বলবো তারা সতর্ক হন, ফোন নাম্বার নিজেরটাই ইউজ করুন। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ, হাত জোড় করে বলছি। তাহলে আপনারা বারবার আমাকে ফোন করছেন, খুব খারাপ লাগছে যে আপনাদের হ্যারিংয়ের ডেট আসছে না। তো যাই হোক, আপনারা যারা অ্যাপ্লিকেশান করবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা জেলা জুড়ে যে যেখানে আছেন যোগাযোগ করুন, এবং জেলার বাইরে যারা আছে তারাও যোগাযোগ করুন, এবং এই রাজ্য তথা ভারতবর্ষের যে কোনো রাজ্যে আপনারা আছেন আমাদের সাথে সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনারা আপনাদের বাড়িতেই থাকবেন, এখানে বসে আপনাদের অ্যাপ্লিকেশন করার সকল সুপরামর্শ আমরা দিয়ে থাকি এবং দেব। এরকমভাবে আমাদের পশ্চিমবাংলার বাইরেও অনেকেই আমার সাজেশন মতো কোর্টে গেছে, হিন্দু সার্টিফিকেট নিয়ে এসছে, এনে হ্যারিং হয়ে গেছে তাদের, অনেকে সার্টিফিকেট পেয়ে গেছে, অনেকে সাধুবাদ জানিয়েছেন, এরকম অনেক ঘটনা আছে। আমি উড়িষ্যাতে করিয়েছি, মালকানগিরিতে করেছি, মহারাষ্ট্রে করিয়েছি, কেরালাতে করিয়েছি, গুজরাটিতে করিয়েছি। এরকমভাবে আমি কিন্তু অনেক জায়গায় অনেক জায়গায় আমি এখানে বসে বসে তাদেরকে সাজেস্ট করিয়ে তাদের কোর্ট অ্যাফিডেভিট করে নিয়ে এসেছে। তারা হিন্দু সার্টিফিকেটটা অনেক হিন্দু মন্দির থেকে কীভাবে দিতে হবে জানে না, এখান থেকে ফরম্যাট পাঠিয়েছি, তারা প্যাড তৈরি করে নিয়ে গেছে, তাদের মন্দিরের সিল স্টাম্প দিয়ে সভাপতি সই করে দিয়েছে, তারা বাংলাদেশি হিন্দু, সেটা দিয়েও কিন্তু হয়ে গেছে। তাই বলবো আপনারা যে যেখানে থাকুন না কেন ভুল ভালভাবে আপনারা আবেদন করবেন না। আপনাদের কাছে হাত জোড় করছি, আপনারা সঠিকভাবে অন্তত আবেদনটা করুন, তাহলে দেখবেন আপনাদের নির্দিষ্ট সময় আপনাদের হেয়ারিংয়ের ডাক আসবে এবং আপনারা যত সম্ভব যদি সঠিক ডকুমেন্টস দিয়ে আপনারা আবেদন করেন, আপনারা এই নাগরিকত্ব সার্টিফিকেট পাবেন, পাবেন, পাবেন। এটা কিন্তু আমি গ্যারান্টি সহিত বলছি। অনেকেই এমন এমন ডকুমেন্টস দিয়ে দিচ্ছেন যেটা মনে করেন যে সেন্সারে গিয়ে দেখা টাকার পরে সেটা সেখানে আটকা পড়ে যাচ্ছে। যারা আবেদন করিয়ে দিচ্ছে তারা নিজেরাও জানে না যে এই ডকুমেন্টসটা দিলে কি হবে কি হবে না। এজন্য যারা এই সম্পর্কে জানে বোঝে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, কথা বলবেন, বলে তারপরে আপনারা অন্তত আবেদনটা করবেন। এতদিন করেননি, নাই আপনার এক সপ্তাহ দেরি হবে। অন্তত যারা জানে বোঝে তাদের কাছে যান, গিয়ে আগে পরে আগে পরামর্শ নিন, পরে আপনি যেখান থেকে খুশি সেখান থেকে আবেদন করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা ভুল ভালভাবে আবেদন করছেন এবং যারা করিয়ে দিচ্ছ জানো না বোঝো না কোনটা কোন ফরম্যাটে হবে, কোন ডকুমেন্টসটা কোন ফাংশানে দিতে হবে, কোনটায় টিক চিহ্ন দিয়ে আধার কার্ড যাবে, কোনটায় টিক চিহ্ন দিয়ে ফর্ম তোমার কোন ফর্মটা কোনটায় যাবে, ওয়ানসি কোনটায় যাবে, কোনটায় ধর্মীয় সার্টিফিকেট যাবে জানেন না। যে যেটা খুশি করে আপনারা ছেড়ে দিচ্ছেন, তখন হিয়ারিং সেন্টারে গিয়ে ডিএলসিতে গিয়ে তারা আবার মুখ অন্ধ করে ফিরে আসতে হচ্ছে। তাই যারা আপনারা আবেদন করাচ্ছেন তাদেরকে বলবো আপনারা আগে শিখুন, তারপর এই সমস্ত মানুষগুলোকে আপনারা আবেদন করাবেন। এটা কিন্তু আমাদের বাংলাদেশি উদ্বাস্তুদের জন্য একটা জীবন মরণ সমস্যা। আপনারা আমাদের এই হিন্দু উদ্বাস্তু মানুষদের জীবন নিয়ে আপনারা খেলবেন না। আমরা মনে করি এই নাগরিকত্বের একটা কার্ড মানে আমার জীবন। আপনি যদি একটু ভুলভাল করে দেন, দু মাস, ছ মাস, ন মাস, এক বছরে আমাদের ভাই বোনেরা, আমার মায়েরা, কাকিমারা, আমার জেঠু কাকা যারা আছে আবেদন করে বসে আছে, নাগরিকত্ব পাচ্ছে না, তার একমাত্র কারণ এবং দায়ী কিন্তু যারা আপনারা ভুলভালভাবে আবেদন করিয়ে দিচ্ছেন। আপনারা দু পাঁচ টাকার জন্য আপনারা কিন্তু আমাদের এই ইমোশনাল, আমাদের এই গুরুত্বপূর্ণ caa নিয়ে আপনারা কিন্তু খেলা করবেন না। আর আমাদের যত উদ্বাস্তু মানুষ যারা আছেন, আমার মা বাবা ভাই বোন যারা আছেন, সবাইকে আমি হাত জোড় করে বারবার বলি, প্রত্যেক দিন বলি, যারা জানে না বোঝে না তাদের কাছে আপনারা যাবেন না। প্রয়োজনে একদিন আপনি সময় নষ্ট করে কোর্টে যান, কোর্টে গিয়ে কি করতে হবে আমি বলে দেব, ধর্মীয় সার্টিফিকেট কোথা থেকে কিভাবে আনতে হবে, আর কোন জেলায় কিভাবে যেতে হবে আমি টোটালটাই বলে দেবো আমি। আপনারা যারা জানে না বোঝে না তাদের কথা শুনে আপনারা যেখানে সেখানে যে কোনো সাইবার ক্যাফে গিয়ে আপনারা আবেদন করবেন না। আমি বলছি এই caa application সত্যি একটু অন্যরকম। এটা চাকরির পরীক্ষার যে আপনারা ফর্ম ফিল আপ করেন এত সহজ নয়। তো যাই হোক, আজকে অনেকেই ফোন করেছেন, অনেকের কথার উত্তর দিয়েছি, ফোন ধরেছি। আজকে দিন পনেরো ধরে এই এসআইআর এর পরবর্তীকালে আমার অনেক ভাই বোন, আমার কাকা বা আমার বাবার বয়সী যারা আছেন, অনেকে ভালো জায়গায় চাকরি করছেন, কেউ পরিচয় দিতে একটু ইতস্ত বোধ করছেন যে আমি পুলিশে চাকরি করি, কেউ বলছে আমি সেনাবাহিনীতে চাকরি করি, কোনো এক ভদ্রলোক বলছে আমি নৌবাহিনীতে চাকরি করি, দাদা আমাকে বাঁচিয়ে দিন, আমার নাম কাটা যাবে, আমি এত সালে এসেছিলাম। কেউ একজন বলছেন আমি স্কুল টিচার প্রাইমারির, কেউ বলছেন আমি হাই স্কুলের টিচার।
আমি সবে চাকরিটা পেয়েছি, কেউ বলছেন আমি হেডমাস্টার মশাই, প্রায় রিটায়ার্ডের পথে বাবা। তো আপনাদের বলবো, আপনারা যে যেখানে চাকরি করেন সরকারি দপ্তরে, আপনাদের কোনো ভয় নেই। আপনারা আমার থেকে অনেক অভিজ্ঞ, অনেক শিক্ষিত। আপনারা caa এর অ্যাক্টটি পড়ুন এবং জানুন। আমি এই caa নিয়ে যতটুকু জেনেছি, বুঝেছি, আইনটা পড়েছি, ঘেটেছি, বুঝেছি যে এই caa কোনো পার্টি অফিস থেকে পরিচালিত হয় না। এই caa আপনারা ভালো করে জানবেন যে এটা আমাদের ভারতের নির্দিষ্ট একটা পার্লামেন্ট আছে, সেই পার্লামেন্টে সমস্ত রাজনৈতিক দলের নেতা নেত্রীরা থাকেন, এমপি। সেখানে বসে নির্দিষ্ট ভিত্তিতে এখানে বিল আনা হয়। বিল এনে সেই বিল পার্লামেন্টে পাশ হয় caa. তারপর এই বিল যায় কোথায়? রাজ্যসভায়। সেখানেও সর্বদলের যে রাজ্যসভায় প্রতিনিধিরা থাকেন তাদের মাধ্যমে এই বিল পাশ হয়। তারপর যায় স্বরাষ্ট্র দপ্তরে, প্রধানমন্ত্রীর দপ্তরে, সর্বশেষ আমাদের রাষ্ট্রপতির দপ্তরে যায়। রাষ্ট্রপতি সিগনেচার করে, করার পর এই বিলটি একটি আইনে পরিণত হয়। এই আইনটি কারো পার্টি অফিসের ঘরে কোনো আলমারির ভিতরে এই কাগজগুলো নেই। মনে করুন এটাও একটা সাংবিধানিক আইন, সংবিধানে লিপিবদ্ধ একটি আইন। এই caa অ্যাক্ট সিটিজেনশিপ যে আমাদের জন্য আনা হয়েছে, এটা কিন্তু আমাদের জন্য একটি মানবিক আইন। এই আইনের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ আবেদন করছে, হাজার হাজার মানুষ সার্টিফিকেট পাচ্ছে এবং পাওয়ার প্রক্রিয়ায় আছে। আমরা উদ্বাস্তু মানুষ, অত শত আমরা বুঝি না, অত আইন কানুন নিয়ম আমরা বুঝিও না, বোঝার চেষ্টাও করি না। আমরা দিন আনা দিন খাওয়া মানুষ। আমরা যখন একটি সুযোগ পেয়েছি, ভারতের মহান সরকার আমাদের জন্যে সুন্দর একটি আইন এনে সেই আইনের মাধ্যমে আমাদেরকে এই দেশে থাকার ব্যবস্থা করে দিচ্ছে, তাদেরকে আমরা বারবার সাধুবাদ, ধন্যবাদ জানাই। আজকে একটি মিডিয়া চ্যানেলে দেখলাম, তাছাড়া পত্রিকায়ও দেখলাম, এখানকার আমাদের ভারতবর্ষের হিন্দুত্ববাদী যে সংগঠন আছে আরএসএস এর প্রধান, সংঘ পরিবারের প্রধান মোহন ভগবতজি, তিনি বলেছেন যে বাংলাদেশের জন্য একটি মানবিক করিডর তৈরি করা হোক বা হবে। সেই মানবিক করিডরে যারা হিন্দুরা এদেশে চলে আসতে চায় তাদেরকে এখানে CAA এর মাধ্যমে নাগরিকত্ব দিয়ে তাদের থাকার জায়গা, খাওয়ার জায়গা, রেশন ব্যবস্থা করে দেওয়া হবে। আমি এই মোহন ভগবতজিকে জানাই আমার হৃদয়ের অন্তরের অন্তরস্থল থেকে গভীর গভীর ভালোবাসা এবং অভিনন্দন। আমি বলবো আমাদের যারা এখানে উদ্বাস্তু মানুষ আছেন, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ আছেন এবং আমাদের যারা পূর্ববঙ্গে থেকে গেছে আমাদের আত্মীয় স্বজন, তাদের জন্যে এই সংঘ পরিবারের প্রধান মহান মোহন ভগ ভগত জি, আমাদের এই সংঘ পরিবারের প্রধান মোহন ভগতজি যে মানবিক একটি চিন্তাভাবনা নিয়েছেন এবং যেটা ভারত সরকারকে বার্তা দিয়েছেন যে বাংলাদেশ থেকে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, ফার্সি এই ছয় সম্প্রদায়ের মানুষকে এখানে একটি মানবিক করিডর তৈরি করে তৈরি করে বাংলাদেশ থেকে আসা এই ছয় সম্প্রদায়ের মানুষদের যেন এখানে তাদের CAA এর মাধ্যমে নাগরিকত্ব দেয়া হয়, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, রেশন ব্যবস্থা সব কিছু করে দেওয়ার জন্য ভারত সরকারকে তিনি আগাম বার্তা দিয়েছেন। তাই যাই হোক বন্ধুরা, আপনারা যারা এখানে এই মানবিক করিডোরের আগেই ঢুকে পড়েছেন, আছেন, তাদেরকে বলবো আপনারা CAA আবেদন করবেন। এসআইআর নিয়ে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। নাম কাটা গেলে যাক, নাম কাটা গেলে যাক, কে কি ভুল ভাল বুঝাচ্ছে এটা আপনাদের শোনার দরকার নেই, বোঝার দরকার নেই। আপনি একটা ভোট দিলে আপনি মঙ্গল গ্রহে এক রাতে চলে যেতে পারবেন না। ঠিক আছে, আমরা একটা বছর ভোট দেবই না, কিন্তু আমাদের যদি CAA এর মাধ্যমে নাগরিকত্ব হয়ে যায় বা আমরা পাই, তাহলে ভোটার তালিকায় নাম উঠানোর জন্য আমরা ফর্ম ছয়ে ফিল আপ করে জমা দিয়ে দেব। সারা বছর ভোটার তালিকায় নাম ওঠে, আমাদের নাম উঠে যাবে। আমাদের এখনকার একটাই মাত্র কাজ, সেই কাজটা হচ্ছে কি, CAA আবেদন করা। আমি প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনাদের বলি আমার এই প্রতিবেদনে CAA করতে গেলে কি কি লাগে। আজকেও বলবো, caa করতে গেলে লাগে শুধু আপনি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের ভিতরে ঢুকেছে তার যে কোনো একটি ডকুমেন্টস, যেমন Aadhaar card, voter card, ration card, PAN card, ব্যাংকের বই, জমির দলিল, পোস্ট অফিসের বই, এমন যে কোনো একটি কাগজ, আর কোর্ট থেকে তিনটে কোর্ট নোটারি, আর আপনার পাড়ার যে কোনো একটা মন্দিরের থেকে লিখিত, রেজিস্টারকৃত মন্দির থেকে লিখিত আপনি বাংলাদেশি হিন্দু। আর বাংলাদেশ থেকে কি লাগবে? বাংলাদেশ থেকে লাগবে আপনার অথবা আপনার বাবার অথবা আপনার ঠাকুরদাদা বা পরদাদা বা আপনার মায়ের বা মায়ের মা বা মায়ের বাবা, এদের যে কোনো একটা ডকুমেন্টস হলে আপনি সিএতে আবেদন করতে পারবেন। আর যারা এগুলো আনতে পারবেন না বাংলাদেশ থেকে, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের number nine eight zero four six eight two three two four. কারণ ওখানকার যদি আপনি নাম, ঠিকানা, আপনার মানে গ্রাম, আপনার মৌজা আপনি ঠিকঠাক করে যদি বলতে পারেন, তাহলে এখন ইন্টারনেটের যুগ, আপনার বাবার ঠাকুরদাদাদের চোদ্দ পুরুষের পর্চাও আনা সম্ভব। আর যে সমস্ত মানুষ সত্যি আনতে পারবেন না, তারা একটা এক্সট্রা নোটারি করবেন। আপনার বাড়ি আগুনে পুড়িয়ে দিয়েছিল, আপনার বাড়ি নদীর ভাঙনে চলে গেছিল, কাগজপত্র সব ভেসে গেছে, এমন করে আপনি একটা নোটারি করবেন, করে সেটাই আপনি জমা দিবেন, ওইটাই আপনার বাংলাদেশি ডকুমেন্টস হিসাবে গণ্য করা হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আমার phone number nine eight zero four six eight two three two four. সকল সময় আমার ফোন নাম্বার খোলা আছে, আপনারা যখন খুশি ফোন করবেন, আমি আপনাদের সমস্ত কথার জবাব দেব। আপনি আমাদের পশ্চিমবাংলার হন বা ভারতবর্ষের যে কোনো প্রদেশে হন, আপনি ফোন করবেন, আপনার caa সম্পর্কিত যত তথ্য, যত কথাবার্তা, যতগুলো প্রয়োজন আমি আপনাদের সাথে কথা বলবো। আমার মস্তিষ্কে যতটুকু বুদ্ধি আছে এবং আমি caa সম্পর্কে যতটুকু বুঝি সেইটুকু আমি আপনাদের জানানোর জন্য ব্যবস্থা করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই প্রতিবেদন শহর, বন্দর, গ্রাম, গঞ্জে যে যেখানেই দেখছো, যারা নতুন দেখছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা প্রতিনিয়তই দেখো তাদেরকে বলবো এই বক্তব্যটি তোমরা শেয়ার করে দিও, যাতে দেশ ও দেশের বাইরের লোকে আমাদের এই প্রতিবেদন দেখতে পারে। তাহলে হয়তো আপনার বা আমার কোনো একজন নিকটতম মানুষ এই caa এর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে উপকৃত হবে। সবাইকে নমস্কার, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা।